সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ পরম তত্ত্বের বিশেষ জ্ঞান এই অধ্যায়ে বর্ণিত হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব সর্বকারণের পরম কারণ এবং জ্বর ও চিন্ময় সর্ববিষয়ে প্রাণ শক্তি উন্নত জীবাত্মাগণ ভক্তিভরে তাঁর কাছে আত্মসমর্পণ করে থাকেন পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে শ্রী ভগবান উবাচ ময়াস্ত মনাহ পার্থ মদাশ্রয় অসংশয় সমগ্রম মাথা ঘাসি তৎু শ্রী ভগবান বললেন হে পার্থ আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ কর ধ্যানম তে হম সবিজ্ঞানম ইদম বক্ষ্যাম শেষত্ব নেহ ভূয়ো ধ্যাত্যমশিষ্যতে আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানীর কথা সম্পূর্ণরূপে বলবো যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না মনুষ্যাণাম সহস্রেশু কশ্চিদ ইততি সিদ্ধতামপি সিদ্ধানাম কশ্চিম বেতিত হাজার হাজার মানুষের মধ্যে কদাচিত কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিত একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে অবগত হন মনো অপনলায়ু খমবুদ্ধিবচ অহংকার ইতিম্যে ভিন্ন প্রকৃতিরষ্টধা ভূমি জল বায়ু অগ্নি আকাশ মন বুদ্ধি ও অহংকার এই আট প্রকারে আমার ভিন্ন জলা প্রকৃতি বিভক্ত প্রকৃতিম অপরেদম ধার্যতে জগৎ হে মহাবাহ এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা সেই শক্তি থেকেই সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগতকে ধারণ করে আছে কৃৎস্য জগত প্রবঃ প্রলয়স্তথা আমার এই উভয় প্রকৃতি থেকে জ্বর ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে অতএব নিশ্চিতভাবে যিনি রাখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ মতরম নান্যৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয় মি সর্বমিদম প্রোতম সূত্রে মণিগণা ইব হে ধনঞ্জয় আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে তেমনি সমস্ত বিশ্বই আমাতে অতপ্রতভাবে অবস্থান করে রসোহম কৌন্তেয় কৌতে প্রভাস্মি শশি সূর্য প্রণবঃ সর্বেদেশু শব্দঃ পৌরসমৃষু হে কৌতে আমি জলের রস চন্দ্র ও সূর্যের প্রভা। সর্ববেদের প্রণব আকাশের শব্দ

বিদ্ধি পাথ সনাতন বুদ্ধি বুদ্ধিমতা তেজস্তেজসি নাহম হে পা আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বিদের তেজ বলম বলবতাম চাহম কাম রাগ বিবর্জিত ভূতেশু। कामोस्मे भरतर्षभ हे भरत आमी बलवानी काम और राग विवर्जित फल एवं धर्मेर अबिरोधी काम रूपे आम प्राणी मध्य विराजमान ये चात्विका भावा राजस्तामसाच ये मत् एवेति नहम तेजु ते मयी समस्त शाक्तिक ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে আমি সেই সকলের অধীন নই কিন্তু তারা আমার শক্তির অধীন ত্রিভের গুণময়ের ভাবের সর্বমিদম জগৎ মোহিতম নাভিজানি মামে ব্যহ পরম্যয়ম শত রজতম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না দৈবী হেশ গুণময়ী মম মায়া দুরত্যয়া মা মেয়ে প্রপদ্যন্তে মায়ামেতা তরন্তিতে আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দূরতিক্রমণীয়া কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন মায়া উত্তীর্ণ হতে পারেন নমাম দুষ্কৃতিনে ভাবমাশ্রিতা মূ নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না চতুর্িধা ভজন্তে মাম জনা সুকৃতিনজুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষ হে ভরত শ্রেষ্ঠ অর্জুন আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন ষাম জ্ঞানী নিত্যুক্ত এক ভক্তির বিশেষ্যতে প্রিয় হি জ্ঞানি নোহ সম প্রিয় এই চার প্রকার ভক্তির মধ্যে নিত্যযুক্ত আমাতে কনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয় উদারা সর্বৈতে মে মতম আস্তিত সহিমা এই সকল ভক্তেরা সকলে নিঃসন্দেহে মহাত্মা কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানী অধিষ্ঠিত আমার মতে তিনি আমার আত্মস্বরূপ আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন বহু নাম জন্ম না অন্তে ধ্যানবান মাম প্রপদ্যতে বাসুদেব ইতি স মহাত্মা সুদুর্লভ বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ কামী স্তাই হৃতজ্ঞানাহ প্রপদ্যন্ত দেবতা তম তম নিয়ম আস্থায় প্রকৃত নিয়তা স্বয়া জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের শিয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে यो यो याम याम इच्छति तस्य तस्या ইচ্ছতি श्रद्धां तामेव শ্রদ্ধা তামেব रूपे আমি সকলের হৃদয়ে বিরাজ করি যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছে করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি সত শ্রদ্ধা যুক্তরাধন লভতে চত কমান বিহিত হিতান সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন অন্তবত্ত ফলম তেশাম তদ্ ভবত্যল্প মেধসাম দেবান দেবযজো যান্তি মদ্ভক্তা যান্তি মাম অপি অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী দেবোপাসকগণ দেবলোক প্রাপ্ত হন কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মাম অবুদ্ধয় পরম ভাবম অজানন্ত মমাব্যয়ম অনুত্তম বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশ এসেছিলাম এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয় নাহম প্রকাশ সর্বস্বা সমৃত মূ না আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যুগমায়ার দ্বারা আবৃত রাখি তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না সমতীতানি সমীতি বর্মান ভবিষ্যাণী চ ভূতা মাং তো কষ্ট হে অর্জুন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ রূপে অবগত আমি সমস্ত জীব সম্বন্ধে জানি কিন্তু আমাকে কেউ জানি না ইচ্ছাদ্বেষ সমুত द्वंद्वोहेन भारत सर्वूता सर्गे या हे भारुत हे पर इच्छा और देशस्थिके उद्भूत द्वंदे द्वारा विभ्रांत हुए समस्त जीव महाच्छन्न हुए जन्म ग्रह यत पापम जना पुण्यकर्माण দ্বন্দ্ব মোহ নির্মুক্তা মাম দৃঢ়ব্রতা যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণ রূপে দূরীভূত হয়েছে এবং যারা যাঁরা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন জরা মরণ মোক্ষায় মামাশ্রিত্যতন্তিয়ে ব্রহ্ম তদ্বিধু কৃৎম আধ্যা যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন তাঁরা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত কেননা তারা অধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত সাধিভূতাধিদৈব মাম সাধিজ্ঞম চে বিদু প্রয়াণকালে পিচ মাম তে বিদুরুক্ত চেতস যারা অধিভূত তত্ত্ব অধিদৈব তত্ত্ব অধিযোগ্য তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন তারা আমাকে আসক্ত চিত্ত এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন